আবৃত্তি করছি মোহাম্মদ আলী শান্ত ভাইয়ের লেখা অদ্ভুত আর্তনাদের শহর। এই শহরের অলিগলিতে শ্মশান নীরবতা, সবার চোখ মুখে ভীতি কাজ করছে। মনে হয় মোগল সম্রাট চেঙ্গিজ খানের আক্রমণে ধ্বংস হওয়া আফগানিস্তানের বামিয়ান শহর। শহরের মানুষগুলো বন্দিশালায় শ্বাসরুদ্ধকর অবস্থায় আছে। চতুর্দিকে শুধু রক্তের হোলি খেলা, ক্ষমতার লড়াই। একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলার জায়গাটুকু যেন এখন আর্তনাদের স্থান। সহানুভূতি, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ দিন দিন হারিয়ে যাচ্ছে মানুষের কাছ থেকে। নিজের স্বার্থের জন্য জলাঞ্জলি দিচ্ছে বিবেক। মানবতা হারিয়ে গিয়েছে ইট বালুর এই শহরে। চাওয়া পাওয়া আর দাবি দাওয়ায় ব্যস্ত মানুষগুলো। মানুষ বসবাসের অযোগ্য এই শহর। সভ্যতা হারিয়ে অসভ্য জগতে আমরা বসবাস করছি। কিছু সভ্য মানুষ যেন শান্তির খোঁজে ঘুরে বেড়াচ্ছে।